আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
বিগত কয়েকটা ভিডিওতে আপনি বলেছেন পিআইপির উপর বেশ কিছু বড় পরিবর্তন আসতে যাচ্ছে, কিন্তু এই পরিবর্তনগুলো থেকে কারা এক্সেমটেড হতে পারে?
এটার উপরে ডিডাব্লিউপি তারা মেজর আপডেট ইস্যু করেছে এবং সেটি মূলত seven seven hundred thousand pensioner যারা পিআইপি পাচ্ছে তাদের উপরে, কারণ আমরা জানি যে এই পিআইপি অ্যাজ এ বেনিফিট এটা রিফর্ম হচ্ছে এবং এটা কিন্তু সামনে রিফর্ম হবে। তো এই যে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্টের উপরে যে যে প্ল্যানটা ওভারহল করার, এটার ব্যাপারে কিন্তু পলিটিক্যাল ব্যাকল্যাশ শুরু হয়ে গেছে এবং কোশ্চেন রেজ হয়েছে হচ্ছে যে নতুন কোশ্চেন রেজ হয়েছে যে যে ওল্ডার ক্লেমেন্টস আছে তাদের ব্যাপারে কি হবে। তো এই মেজর চেঞ্জেস টু ডিসেবিলিটি বেনিফিটের উপরে এটা আবার নতুন করে যে ডিবেট আছে সেটা আবার শুরু হয়ে গেছে ইন ওয়েস্টমিনস্টার, যেখানে মূলত পার্লামেন্ট সেখানে। তো Department for Work and Pension তারা কনফার্ম করেছে যে সেভেন হান্ড্রেড থাউজেন্ড যে পেনশনার্স আছে তারা এক্সামটেড হবে ফ্রম যে লেবার গভর্নমেন্টের যে আপকামিং চেঞ্জ আসছে টু পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট। তার মানে এই যারা ওল্ডার পিপুল, যারা পেনশনার আছে, তারা মূলত সামনে যে চেঞ্জটা হচ্ছে, যে রিফর্মটা হচ্ছে, সেটা থেকে তারা এক্সামটেড হবে। এবং এ ব্যাপারে মিনিস্ট্রি ফর এ ব্যাপারে Minister for Social Security and Disability Sir Stephen Timms উনি বলেছেন যে যে পিপুল যারা স্টেট পেনশনে আছে কিংবা স্টেট পেনশন এজে যারা আছে তারা এফেক্টেড হবে না বাই the proposed reforms, মানে যে রিফর্মসের কথা বলা হচ্ছে কিংবা যেটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সেটির দ্বারা এই যারা পেনশন এজে আছে তারা এফেক্টেড হবে না। এটা মূলত Minister for Social Security and Disability Sir Stephen Timms উনি বলেছেন। তো ডিডব্লিউপি তারা ফিগার শো করেছে যে six hundred ninety thousand one hundred eighty six people যারা aged between sixty five and seventy nine তারা যে পিআইপি রিসিভ করেছিল ইন জানুয়ারিতে, এবং এই যে বেনিফিট এটা কারেন্টলি সাপোর্ট করে থাকে around three point seven million পিপুলকে across England, Wales and Northern Ireland, যারা ফেস করছে challenge due to long term physical or mental health issue.
এই একটি রিটেন রেসপন্সে টু লেবার এমপি যিনি মূলত জানতে চেয়েছিলেন, সেখানে যে স্টিফেন টিমস উনি বলেছেন যে এই যে যে আমাদের যে এক্সিস্টিং যে পলিসি আছে, এটা মূলত people of state pension age যারা আছে তারা রুটিনলি ফুললি রিভিউড হবে না এবং will not be affected by the proposed changes. তার মধ্যে এটাই দাঁড়াচ্ছে যে যারা মূলত পেনশন এজে আছে এবং যারা যে এজটা মূলত সিক্সটি ফাইভ অ্যান্ড আপ, তাদের উপরে মূলত সামনে যে রিফর্ম কিংবা যে চেঞ্জ আসছে এই পিআইপির উপরে, সেটা এফেক্টেড হবে না। তো যে Minister for Social Security and Disability Sir Stephen Timms আরও অ্যাসুরেন্স দিয়েছেন যে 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 যারা যারা যেসব individual end of life care আছে, তারা এটা মেনটেন করবে এবং দেয়ার যে প্রোটেকশন আছে আন্ডার the PIP reforms. এবং যখন একজন ইন্ডিপেন্ডেন্ট এমপি আফসানা বেগম, উনি যখন এই এন্ড অফ লাইফ প্রভিশন সম্পর্কে জিজ্ঞেস করেন, তা মিনিস্টার কনফার্ম করেন দ্যাট, বলেন যে ভালনারেবল রেসিপিয়েন্ট যারা, তারা মূলত ফাস্ট ট্র্যাক বেসিসে তারা এই পিআইপিতে অ্যাক্সেস থাকবে। তো আমরা জানি যে যে রিফর্মটা আছে আসছে পিআইপির উপরে, সেটা হচ্ছে যে অ্যাসেসমেন্টটা আরও স্ট্রিক্ট হবে এবং এটা ফ্রিকোয়েন্টলি অ্যাসেসমেন্ট হবে এবং ফেস টু ফেস অ্যাসেসমেন্ট হবে। এবং ধারণা করা হচ্ছে যে একটা ফিগার শো করা হয়েছে যে টু হান্ড্রেড টোয়েন্টি নাইন এবং থার্টিতে three hundred seventy thousand people যারা কারেন্টলি পিআইপি রিসিভ করে থাকে, তারা পিআইপি লুজ করবে because of the daily living এর উপরে যে পরিবর্তনটা আসছে। এবং আশা করা হচ্ছে যে যারা নতুন অ্যাপ্লিক্যান্ট যারা অ্যাপ্লিকেশন করবে, তারা ফোর হান্ড্রেড থার্টি থাউজেন্ড তারা মূলত এই পিআইপি অ্যাসেসমেন্টের মাধ্যমে তারা মূলত পাবে না এবং তারা বঞ্চিত হবে। এবং এটার কারণে four hundred four four thousand five hundred pound একজন ইন্ডিভিজুয়াল তারা প্রত্যেক বছরে বঞ্চিত হবে। ধন্যবাদ।